আলাইকুম সবাইকে GST update ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন এই ভিডিওতে শুনবো গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে মূল ভর্তির জন্য কি কি ডকুমেন্টস আমাদের লাগবে। প্রথমত বলে নেই, আপনারা যারা যে ইউনিভার্সিটিতেই ভর্তি থাকেন না কেন, প্রাথমিকভাবে মনে করেন আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক অবস্থায় ভর্তি আছেন, এখন আপনি চূড়ান্তভাবে ভর্তি হবেন খুলনা বিশ্ববিদ্যালয়ে, তাইলে আপনার করণীয়টা কি? বা আপনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে প্রাথমিক ভর্তি আছেন, আবার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চূড়ান্তভাবে ভর্তি হবেন, তাইলে আপনার করণীয়টা কি? সবগুলা ইউনিভার্সিটি চূড়ান্ত ভর্তি আমাদের এই ভিডিও দেখলেই আপনারা A to Z full and final বুঝতে পারবেন। যা যা ডকুমেন্টস লাগবে শুনে রাখেন। প্রথমত আপনারা গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি হয়েছেন, ভর্তির সময় যে আপনারা মূল মার্কশিটগুলো জমা দিয়েছেন তার একটা স্লিপ আপনাকে ইউনিভার্সিটি থেকে দিয়েছে, যদি দিয়ে থাকে তাহলে সেই স্লিপটা অবশ্যই লাগবে। অ্যান্ড আপনি যে পাঁচ হাজার টাকা পেমেন্ট করেছেন সেই পেমেন্ট স্লিপটাও লাগবে। অ্যান্ড তারপরে এসএসসির যে সার্টিফিকেট আছে আপনার সেটা অবশ্যই লাগবে। অ্যান্ড তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে এইচএসসি যে সার্টিফিকেট, এইটা বুঝতে পারছেন, এইচএসসি সার্টিফিকেট। অ্যান্ড আপনার কোনো কারণে যদি এইচএসসি সার্টিফিকেট যদি না থাকে তাইলে এটা বাধ্যতামূলক নয়। আর আমি যে জায়গাটা থেকে ভিডিও করতেছি সবাই একটু দেখবেন, বুঝতে পারবেন, হয়তোবা এই ভিডিওর সাথে এটা যাচ্ছে না, তবুও করে নিলাম, আমার হাতে সময় নাই। আচ্ছা, যেটা বলে নিচ্ছি সেটা হচ্ছে, যেটা যেখান থেকে শুরু করলাম আবারও, সেটা হচ্ছে এইচএসসি সার্টিফিকেট এটা বাধ্যতামূলক না। যদি আপনি কলেজ থেকে পেয়ে থাকেন তাহলে অবশ্যই দিবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে পরবর্তীতে হয়তো বা ইউনিভার্সিটি নিবে। এন্ড তারপরে কি লাগবে? তারপরে আপনার লাগবে পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, বা কোনো কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে চার কপি ছবির মতো লাগতে পারে। ওকে, এতটুকুই ছিল মূল ভর্তির জন্য। এন্ড তার সাথে আরেকটা যেটা লাগবে সেটা অবশ্যই অবশ্যই জরুরি, সেটা হচ্ছে আপনি সর্বশেষ যে যে ইনস্টিটিউট থেকে বের হয়েছেন, অর্থাৎ সর্বশেষ আমরা ধরেই নিতে পারি আপনি যে কোনো না কোনো একটা কলেজ থেকে বের হয়েছেন, সেই কলেজের একটা প্রশংসাপত্র আপনার অবশ্যই লাগবে। এতটুকু হলেই আপনি গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি হতে পারবেন। মোটামুটিভাবে সবগুলো ইউনিভার্সিটির ক্ষেত্রেই ডকুমেন্ট সেম, অ্যান্ড কোনো কারণে একটু হয়তো বা হেরফের হতে পারে, এতটুকুই ছিল। অ্যান্ড এতটুকুই হলে আপনি গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। অ্যান্ড আরেকটা কথা, তোমরা যারা গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পরীক্ষা দিবা, অবশ্যই অবশ্যই Adamya two four daily exam batch, আমাদের অদম্য যে two four daily exam batch চলমান, এটাতে এনরোল করতে পারেন। অ্যান্ড এটাতে এ টু জেড বিশ্ববিদ্যালয় ফুল প্রিপারেশন পেয়ে যাবা। অ্যান্ড গুচ্ছ অধিভুক্ত চব্বিশটি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য এতটুকুই ছিল। অ্যান্ড তোমরা যারা এরপরেও যারা কোনো কিছু বুঝতে পারতেছে না, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবে, আমরা আমাদের টিম সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবে ইনশাল্লাহ।